নমস্কার বন্ধুরা, Shrestha Cook চ্যানেলে নতুন একটা ভিডিওর সাথে আপনাদের সকলকে স্বাগত। আর আজকের Recipe হালকা ফুলকা মাছের ঝোল, একদম পাতলা করে, রুগীদের জন্য একদম কিন্তু পারফেক্ট যাবে এই মাছের ঝোলটা। আর যারা যারা মাছের ঝোল খেতে ভালোবাসো তারা তো তাদের জন্য তো চলবেই। তো চলো ভিডিওটা স্টার্ট করে দিই। তো মাছের ঝোলের জন্য আমি এখানে কী কী নিয়েছি আনাজ সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো আমি মাছের ঝোলের জন্য এখানে নিয়েছি ডাঁটা নিয়েছি, ছোটো করে কুচিয়ে নিয়েছি, নিয়েছি পটল গোল গোল করে কেটে নিয়েছি, নিয়েছি বেগুন, নিয়েছি কাঁচকলা, আর সরু করে কুচিয়ে নিয়েছি একদম করলা, একটা দিয়েছি, বেশি দিলে তিতে হয়ে যাবে। আর দিয়েছি আলু লম্বা করে কেটে, আর শিম দিয়েছি। প্রথমেই আমি আনাজগুলো ভেজে নেব হালকা লাল লাল করে। প্রথমে ডাঁটাটা আমি ভেজে নিচ্ছি হালকা করে। ডাঁটাটা আমার ভাজা হয়ে গেছে। এবার বাকি আনাজগুলো আমি একসাথেই ভেজে নেব। আমি একসাথে ভেজে নিচ্ছি পটল, করলা আর শিম একসাথে ভেজে নেব এবার হালকা করে লাল লাল করে। তো দেখতে পাচ্ছ হালকা লাল লাল করে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কড়া থেকে তেল ঝরিয়ে নামিয়ে নেব। আনাজগুলোর ভাজার মাঝখানে আমি মাছটা ভেজে নেব। দেখতে পাচ্ছ মাছটা ভাজার জন্য আমি তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে। এবার মাছটা একটা একটা করে দিয়ে দেবো। আমি কিন্তু ঝোলের জন্য একদম ছোটো মাছ ব্যবহার করেছি এখানে। মাছগুলো আমার সুন্দর করে লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে তুলে নেব আর বাকি মাছগুলোও ভেজে নেব। ফোড়নের জন্য আমি প্রথমে এখানে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। ঝোলটা আমি কাঁচা লঙ্কা দিয়েই করব। আর দিলাম এক চামচ পাঁচ ফোড়ন। আর যে আনাজগুলো ভাজা হয়নি এবার সেইগুলো ভেজে নেব। আলু, বেগুন আর কাঁচকলা, এই তিনটে একসাথে ভেজে নেব।
আনাজগুলো আমার সব ভালো করে ভাজা হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এবার মশলা আমি এখানে করেছি আদা আর সর্ষে বাটা অল্প করে। তো মশলাটা এবার আমি দিয়ে দেব, দিয়ে ভেজে নেব। মশলা দিয়ে আমার আনাজগুলো ভাজা হয়ে গেছে আর মশলাটাও ভাজা হয়ে গেছে। এবার আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর দিলাম এক চামচ জিরে গুঁড়ো। দিয়ে দিলাম এক চামচ গুঁড়ো লঙ্কা, একদম অল্প করে, এটা তোমরা অ্যাভয়েড করতে পারো অবশ্যই। আর দিলাম অল্প করে চিনি, দিয়ে দিলাম এক চামচ লবণ। সব মশলাগুলো এবার নেড়ে চেড়ে একসাথে মিশিয়ে নেব। মশলাগুলো একসাথে মেশানোর সময় যাতে ধরে না যায় তার জন্য আমি অল্প করে একদম জল দিয়ে দিলাম হালকা করে। মশলা করে আমার রেডি হয়ে গেছে। এবার বাকি আনাজ ভাজাগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সব আনাজগুলো ভালো করে মশলার সাথে মেশানো হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এবার আমি ঝোলের জন্য এখানে পরিমাণ মতো জল দিয়ে দেবো। একটু বেশি করেই জল দেবো, যেহেতু ঝোল হবে তার জন্য, আবার যেহেতু আনাজগুলো আমার সব সিদ্ধ হবে তার জন্য। জল দেওয়া হয়ে গেছে। আনাজগুলো সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে পনেরো মিনিটের মতো ঢাকনাটা এঁটে রেখে দেবো। আর পনেরো মিনিট হয়ে গেছে, ঢাকনা খুলে দেখতে পাচ্ছ আমার ঝোল প্রায় রেডি হয়ে গেছে একদম। আনাজগুলো তোমাদের সিদ্ধ হয়ে গেছে, তোমরা কিভাবে বুঝবে? আলুটা আমাদের চলো দেখে নিই সিদ্ধ হয়েছে কিনা। যাই দেখছি আলুটা সিদ্ধ হয়ে গেছে। তো সব আনাজগুলো আমাদের সিদ্ধ হয়ে গেছে। সব শেষে আমি একদম ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো দিয়ে হালকা করে ফুটিয়ে নেব। হালকা ফুলকা মাছের ঝোলের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা তারা নতুন নতুন রান্নার ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো চলো আর দেখা হচ্ছে নতুন কোনো রান্নার ভিডিওর সাথে।